আপনাদের কুরআন আমার কুরআন আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম দুনিয়াতে আরসি সিস্টেম সবার বিদায়বেলা কাফনের সংখ্যা আমাকেও তিন কাফন আপনাকেও তিন কাফন কারো জন্য একটা কাফন বাড়ানো হবে না কারো জন্য একটা কাফন কমানো হবে না গরিব মারা গেল তিন কাফন ধনীর জন্য তিন কাফন টাকা বালার সম্মান একটা কাফন বাড়াবে না ও সবার বেলায় সমান কারো জন্য কাফন আলাদা কোনো কালার হবে না কে কে ধনী সবার বেলায় কালার সমান কবরের সাইজও এক কাফনের কালারও কবরের প্রশ্ন হবে তিনটা তাও এক দাও পরিচয় আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দারা রানের মা বোনেরা ভালো করে বুঝে দুনিয়া বড় কঠিনে খালা আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফন এক কালার এক কবর এক প্রশ্ন এক তাহলে তো আপনাকে দরকার বয়ানের পড়ে না বয়ান তো তাদের করব যারা আল্লাহ চিনে না কবর চিনে না কেয়ামত চিনে না কোরআন বুঝে না হাদিস বুঝে না হিন্দুদের বয়ান করবো খ্রিস্টানকে করবো এহুদিরে করব কিন্তু দুঃখ বড় কঠিন আপনাদের বয়ান করতে করতে জীবন শেষ আর বড় আমলের কথা শুনল আপনিও মুসলমান আমিও মুসলমান অত সেখানে এমন আল্লাহর বান্দারা বসে আছে আজকে ফজর ভরে নাই জোহর ভরে নাই আসর ভরে নাই মাগরিবের নামাজের খবর নাই এসাও ভরে নাই বয়ান করে বাসায় যাবে ফজর ভরবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই সারা রাত মোবাইলে গুনা করে করে রাখ কথা অগ নবিরু মাধেরা হয়ে আজি দিশা কোরান হা দিশেরে চলো যখন যাহা চায়ে মনে নবী বিনে কে তরফে মিজানে নবী বিনে কে তরফে মিজানে নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে বিবেকের সাথে বেঈমানি করিস না বিবেকের সাথে বেঈমানি করিস না রে যুবক তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে না মাছ না বলো তুমি কেন পারো না কৃষি কাজ করে যুবক নামাজ মাছ না তুমি কেন পারো না ঢাকা কলেজে ক্লাস করে বহু যুবক পাগড়িওয়ালা নামাজ ছাড়ে না তুমি কেন পারো না ব্যবসা করে কত বান্দা না ও নামাজী বাবা চাকরি করে নামাজ মা বাবারে কষ্ট দিয়া নাকি কাদাইসু নাকি শিক্ষকের কষ্ট দিয়া কাদাইসু নাকি কোন আলেমের দূরের থেকে কষ্ট দিয়া কাঁদাইসু জানি বড়দুয়া কপালে লাগছে নাইলে এত বয়ানের পরেও কেন তোমার নামাজ ধরা হবে না সারা রাত গুনা কইরা কাটাও কেন তোমার অন্তরে ভয় লাগে না কয়দিন আর বাহাদুরি করবা হায়াতের গ্যারান্টি কত একটু কি তাকাইয়া দেখো না প্রতিদিন শুধু যুবকের লাশ যুবকের লাশ যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ ঘুমের মধ্যে যুবকের লাশ ওই গাড়ির নিচে যুবকের লাশ কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করবা আরে করছো তো মানুষের একটা শখ থাকে শখ তো মিটাই মনে শখ লাগছে পার্কে যাবি কত শখ মিটাইয়া পার্কে ঘুরছো এখনো কি ফিরিবা না তো করবা না মনে শখ লাগছে দাড়ি কাটবা কাটছো তো এখনো কি তো করবা না মনে আশা ছিল সিনেমা হলে যাইবা গেছো তো মনের আশা ঘুরাইয়া মোবাইলে সারা রাত গুণা করার আশা ছিল করছো তোরে বাবা এখনো কি তো বা না এখনো কি তুমি ভাবতেছো তোমার হায়াত এখন একশো বছর বাকি ভুল করতে রে বাবা মনের বুঝাইয়া বিছানায় বালিশে মাথা লাগাইও যে ঘুমের মধ্যে যদি মরিয়া যায়, কালকে সকালবেলা ঘুমের থেকে উঠাইয়া সবাই আমারে চিৎকার দিয়া কান্না করে লাশটা ঘর থেকে নামায় দিবে আমার ঘড়িটা আমার আমার বলি সবাই খুলে আর হাতে দিয়া বলবেটা হাফিজুর রহমানের ঘড়ি না বলবেটা আমার আমার গায়ের গেঞ্জিটা বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে আমার জামাটা খুলে রাখিয়া দিবে সবাই কেউ বলবে যাও তাড়াতাড়ি বাজার দিয়ে তিনটা সাদা কাপড় নিয়ে আস কাউকে বলবে তাড়াতাড়ি বাড়ির পেছনে বাগানে কবর একা যাইতে পারি না ভয় সবাই বলবে তাড়াতাড়ি ওরে ওই বাগানে রাখবো যেখানে সাপ বিচ্ছু থাকে ওই অন্ধকারে রাখবো তোমরা তিন চার জন যাইয়া কবর বানাও কাউকে বলবে যাও কলা পাতা রেডি করো আরে তুমি আমি দেখবো তাকায় তাকায় বড় কঠিন হালাত আরে কাউকে বলবে যাও তাড়াতাড়ি শেষ গোসলের জন্য গরম পানি করো পরই পাতা লাগাও কেউ বলবে গোসলের খাটিয়া রেডি করো মশারি টানাও ওর মধ্যে ঢুকাইয়া তোমার আমার জামা কাপড় খুলিয়া আরে আমার যে আপন বন্ধুটা যে ঘুমাইতে পারে না ঘুম থেকে উঠা মোবাইল করে হঠাৎ করে যখন শুনবে আমি মরিয়া গেছি ওর মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে বলবে আর এই বন্ধু আমার নাই ওর নাম্বার রেখে আর কি লাভ হবে আমার ডানে অনেক আপন বামে কেউ নাই সবাই যখন আমারে গোসল করাইয়া সাদা কাফনে প্যাকেট বানাইয়া ঘোষণা করবে বসিদ নাই সকালে জানা যা মসজিদের খাটিয়াটা আমার ঘরের কি দরাই হাজির আমার যুবক চোখ দুইটা বন্ধ করে একটু ভাব যখন গোসল করাইয়া কাফন পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া কবরের দিকে নেওয়ার আগে জানাজার মাঠে নিবে ঘরের মধ্যে আমার আম্মু জান কানতেছে আমার বাবারে কই নিয়ে যাও শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া দাও

তার বাচ্চা মেয়েটা স্কুলে বউ গেছে আনার জন্য মেয়েটা এক দরজা দিয়ে বের হইয়া এদিকে কেটে আইসা দাঁড়াইছে বউ যে মাইয়াকে আনতে গেছে আর ফিরতে পারে নাই বাচ্চাটা বেঁচে আছে স্ত্রী মারা গেছে আমাকে মেরে ফেলতেছে কোন জগতে আসলাম আরে আল্লাহর কাছে একটু আমল নিয়া যদি দাঁড়াইতে না পারি আমার উপায় কি হবে ওরে জানাজা পড়াইয়া এরপরে খাটিয়া নিয়ে কবরের কিনারায় নিয়া রাখবে দুইজন মানুষ কবরের মধ্যে লাভ দিয়া পড়বে এরপরে কোমরে মাজায় গামছা বাই দেয়ের পরে আমারে নামাইবে নামাইয়া কবরের মধ্যে শোয়াইয়া বাঁশের চা

আরে আমার কই বন্ধু কই মা কই বাবা কই আপন জন কেউ তো এখন আমার পাশে নাই এখন আমার মাটি উপরে নিচে অন্ধকার সবাই চলিয়া যাওয়ার পরে যাবে। প্রশ্ন করা শুরু করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও আর আমি তো জীবনে দুনিয়াতে রবের সাথে সম্পর্ক করি নাই ইসলাম চিনি নাই নামাজ পড়ি নাই সাথে সাথে জবাব দিতে না পারলেই তো আজাব শুরু হয়ে যাবে নবীজি বলেন আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিয়ে বলবে ফেরেস তাই নাফার মানে আর কোন সুযোগ দেওয়া হবে না এই নাফার মান আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল নদীর মাছ খাইয়া আমি আল্লাহর হুকুম মানে নাই নামাজ পড়ে নাই রোজা রাখে নাই পর্দা করে না। এত বড় নিম নিজেও পর্দা করত না অন্য করলে তাও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই অন্য টুপি পরতো পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নবী বলেন আল্লাহ বলবে কবরের মধ্যে জাহান নামের আগুন জ্বালায় দাও জাহান নামের সাথে রাস্তা খুলিয়া যাবে আল্লাহ এক যায় বলবে কবরের মাটি এই গুণাগার না ফরমানের এত জোরে চাপ দিবে পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে নবীজি বলেন জাহান নামের আজাবের কথা যদি স্মরণ হয় দুই ফোটা চোখের পানি ছেড়ে কাঁদো আল্লাহর কাছে ক্ষমা চাও আরে ওই আজাব সহ্য করার শক্তি কারো হবে না ওরে গুনার কারণে যাদের দিলটা পাথর চোখে পানি না ওরে দানে বানে যদি কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া তো আনিও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুব এখনো সময় আছে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর কান্না করো তো করো। আল্লাহকে বলো আল্লাহ আর নামাজ ছাড়ব না বেপর্দায় মুরব্বিদের মুরব্বীদের দোয়ানিয়া নবীর তরিকা অনুযায়ী চলবো পর্দার আড়ালেন মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ পড়ে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না আম্মা জানের আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি পারেন না কেন আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তওবা করেন আর গুনা করো গুনারে মালি আর গুনা করো গুনারে আল্লাহ

يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاقك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي يا حي يا حليم يا عزيز يا كريم بحق اياك نعبد واياك نستعين اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني في عيني صغيرا وفي عين الناس كبيرا. اللهم انا نسألك علما نافعا ورزقا واسعا شفاء من كل داء. اللهم انا نعوذ بك من البرص والجنون والجزى وسيئ الأسقام খোদায়ার মালি গুনার বোঝানি আপনার দরওয়াজায় হাজি কুদরতের নজর দিয়া তাকায় দেখে এই বৃষ্টির ভেতরে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই আমার কলিজার কত যুবক কত ছাত্র পর্দার আড়ালের মা বোনেরা কত ওলামায় কেরাম মুরব্বী হাজি সাহেবেরা

না ভাই বোনেরা জানে না সন্তানেরা জানে না আপন কেউ জানে না গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না পাক তোবার নিয়ত করে সিরে আর গুনা করব না নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বেপার দায় না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের সাথে বেয়াদবি করব না রে আল্লাহ ওলামাই کرام মুরব্বিদের দোয়া দিয়ে নবীজির আতোর্ষ মেনে চলব রে মালিক আমাদের তওবা কবুল করে নেন জীবনের সব গুনাগুলো maaf করে দেন আল্লাহ আল্লাহ গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে মালিক গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষদান করে নল কান্নাওয়ালা দান করেন কান্নাওয়ালা চক্ষদান করে নল এই মায়াদানে কি কান্নাওয়ালা কেউ না তার দিকে তাকাই কি মায়া হবে না মেহের বাহানি করে আমাদের সারা দুনিয়াভাসীকে মাফ করে দেয় বাংলাদেশ শান্তির পর্দাওয়ালা সন্তান গুলো মেক্কার বিনয় বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী বিধান করেন আল্লাহ আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ তাআলা প্রভাসে যারা আছে সবাইকে হেফাজত করে ব্যবসা চাকরিতে বরকত সবার বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন

গিলাপ ধরে লাভ বাইক বলার তো দান করে আল্লাহ যারা যেতে পারে না এ মন্তরে বড় দুঃখ ওই রসুলের রও যায় একটু সালাম দিবি